জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী অবৈধ বালি কয়লা পাচার রোধে পুলিশ সক্রিয় হয়ে উঠতেই পুলিশের জালে আটকা পড়ছে পাচারকারীরা। সেরূপ বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত একটানা জেলার বিভিন্ন প্রান্তে বিশেষ অভিযান চালানো হয় ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে। ফলস্বরূপ সিউড়ি থানা এলাকার রাজার পুকুরের কাছে মুর্শিদাবাদগামী একটি বালি বোঝাই ডাম্পার আটক হয়, যেটা রাজনগর থানার জয়পুর অবৈধ বালিঘাট থেকে বালি সংগ্রহ করে ভিন জেলায় পাচারের উদ্দেশ্যে রওনা হয়েছিল। পরবর্তীতে মহম্মদবাজার থানার টাংশুলি জঙ্গলের মধ্যে মালদহ জেলাগামী 16 চাকার বালি বোঝাই অপর একটি গাড়ি ধরা পড়ে। মহম্মদবাজার থানা এলাকার তিনটি অবৈধ বালিঘাট থেকে বালি উত্তোলন করা হয় বলে পুলিশ জানতে পারে। উভয় চালকই কোনো ই-চালান জমা দিতে ব্যর্থ হন। সেই অনুযায়ী উভয় চালক এবং তাদের সহকারী মিলিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করে। পরিশেষে চালক এবং সহকারী সহ বালি বোঝাই যানবাহনগুলি সংশ্লিষ্ট থানার পুলিশ অফিসারের কাছে হস্তান্তর করে এবং নির্দিষ্ট ধারায় মামলা শুরুর নির্দেশ দেন বলে সূত্রের খবর। বৃহস্পতিবার ভোর নাগাদ একটি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে সিউড়ি কর্মতীর্থ ভবন সংলগ্ন 14 নম্বর জাতীয় সড়কের কাছে অভিযান চালানোর সময় পুলিশ তীব্র ধাওয়া করে সিউড়িগামী কয়লা বোঝাই একটি মোটরসাইকেল সহ বাইক আরোহীকে আটক করে। পুলিশের জেরার মুখে ধৃত ব্যক্তি দুবরাজপুর থানার গোপালপুরের বাসিন্দা শাহাবুদ্দিন খাঁ, বয়স 29, স্বীকার করে যে লোকপুর থানার পাশ থেকে প্রায় 6 কুইন্টাল অবৈধ কয়লা সংগ্রহ করেছিল। উক্ত কয়লা সিউড়ি থানার বাঁশঝোড় গ্রাম সংলগ্ন ইটভাটায় পরিবহন করা হচ্ছিল। কয়লা বোঝাই মোটরসাইকেল সহ ধৃতকে সিউড়ি থানায় হস্তান্তর করা হয় এবং নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
গাড়িটাকে এ করো। নাম কি?
সাবুদ্দিন খাঁ।
কোথায় বাড়ি?
গোপালপুর।
গোপালপুর। আচ্ছা, এই কয়লা মোটর সাইকেলে কি কয়লা আছে তো?
হ্যাঁ স্যার।
এই কয়লা কোথা থেকে তুলেছিস, কোথা থেকে আনছিস?
স্যার, ওই লোকপুর সাইড থেকে আসে।
লোকপুর সাইড থেকে আসে। গোপালপুর থেকে তুলেছিস? আর কটা গাড়ি আসছে পেছনে?
স্যার, গাড়ি আসছিল পেছনে গাড়ি, আমি একাই ছিলাম।
আর আসছে?
না স্যার, জানি না।
এখন তো এই কোন ভাড়া নিয়ে যাচ্ছিলি কয়লা?
স্যার, পুরা মাল বেটে স্যার।
হ্যাঁ, পুরা মাল তো সবাই জানি। কোথা কোন ভাড়া নিয়ে যাচ্ছিলি বল?
স্যার, ভাটা নিয়ে যায় না, এই ঘোড়ায় ঘরে ঘরে দিই।
ঘরে ঘরে দাও, ফেরি করে। ঠিক আছে, চলো।
কিডনির সমস্যায় ভুগছেন? মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন 13ই এবং 14ই জুন, যিনি অলরেডি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার, বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।